আসসালামু আলাইকুম, আমি ডাঃ আরাফাত আজিম, কনসালটেন্ট psychiatrist, চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল। আমি আজকে আলোচনা করব একটি কেস নিয়ে। আমার কাছে একজন পেশেন্ট এসেছেন, মহিলা, ওনার বয়স 22 বছর, উনি একটি চাকরি করেন। তো ওনার একজন পছন্দের মানুষ আছেন, বা আমরা বলতে পারি বয়ফ্রেন্ড। তো রিসেন্টলি উনি বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছেন ওনার পরিবারের কাছ থেকে। তো ওনাকে আবার ওনার যে অফিসে চাকরি করেন ওই অফিসে একজন সহকর্মী আছেন। তো সহকর্মী যখন বিয়ের কথা আসছে তখন উনি একটা কনফিউশনে ভুগে যান, উনি কি ওনার পছন্দের মানুষকে বিয়ে করবেন? যখন পছন্দের মানুষের ব্যাপারে বিয়ে চিন্তা করেন তখন পছন্দের মানুষের সব খারাপ জিনিসগুলো ভেসে আসে তার কাছে এবং মনে হয় যে ওই পছন্দের মানুষটার সব কিছুই খারাপ। তখন মনে হয় সহকর্মী ভালো। তো আবার যখন সহকর্মীর কথা চিন্তা করে তখন সহকর্মীর খারাপ জিনিসগুলো মাথার মধ্যে চলে আসে, খারাপ চিন্তাগুলো চলে আসে। তখন মনে হয় যে না, আমার কাছে আমার পছন্দের মানুষটি ভালো। তো উনি এই ব্যাপারটা নিয়ে সবসময় কনফিউজ থাকেন কি করবেন। তো উনি মনে করেন এই চিন্তাগুলো অযৌক্তিক, অবান্তর, অবাস্তব, এটা ওনার নিজের চিন্তা এবং ওনার মধ্যে একটা অ্যাংজাইটি বা অ্যাংশাসনেস তৈরি করে। এবং ওনার মধ্যে আরও কিছু সমস্যা আছে। উনি যেটা কমপ্লেন করেছেন, উনি বারবার বাথরুমে যান, বারবার হাত ধুন, তার মনে হয় মাঝে মাঝে প্রায় হাতে ময়লা লেগে থাকে এবং তার মধ্যে চেক করার অভ্যাস আছে। উনি যখন ঘর থেকে বের হন, ঘরে তালা লাগানোর পরে উনি বারবার চেক করেন, ইভেন মোবাইলে ভিডিও করে রেখে যান তালা লাগিয়েছেন কিনা, এবং অফিসে গিয়ে বারবার চেক করেন ওই তালাটা দেখেন তালাটা ঠিক মতো লাগানো হয়েছে কিনা। তো সব কিছু নিয়ে ওনার মধ্যে একটা উদ্বেগ উৎকণ্ঠা তৈরি হয়েছে এবং তার কাজকর্মে স্লোনেস হয়ে গেছে এবং উনি ডিসিশন নিতে পারছেন না উনি লাইফে কি করবেন। তো এই ধরনের যে সমস্যাটা নিয়ে উনি এসেছেন, এটার রোগটার নাম আমরা বলি অবসেসিভ কমপালসিভ ডিজঅর্ডার বা ওসিডি, বা বাংলায় বলি শুচিবায়ু। এটি আসলে এক ধরনের রোগ যেটা দীর্ঘমেয়াদী মানসিক রোগ। তো এই রোগটি ওষুধের মাধ্যমে এবং সাইকোথেরাপির মাধ্যমে নিয়ন্ত্রণে রাখা সম্ভব। এই জন্য আপনারা এই ধরনের কারো কোনো সমস্যা হলে psychiatrist এর সাথে পরামর্শ নেবেন। ধন্যবাদ।